পাত সমাধানের সহজ ছয়টি উপায়। এক, আচরণগত পদ্ধতি যেমন স্টপস্টার্ট কৌশল, যেখানে বীর্যপাতের আগে যৌন উদ্দীপনা থামানো হয়, সময়ের সাথে নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করতে পারে। দুই, পেলভিক ফ্লোর এক্সারসাইজ, পেলভিক ফ্লোরের পেশিগুলোকে শক্তিশালী করা নিয়ন্ত্রণকে উন্নত করতে পারে এবং বীর্যপাতকে বিলম্বিত করতে পারে। সাধারণত কেগেল এক্সারসাইজ করতে বলা হয়। তিন, সংবেদনশীল পণ্য, ক্রিম বা স্প্রে ব্যবহার যাতে অসাড়কারী উপাদান থাকে, সেগুলি সংবেদনশীলতা কমাতে পারে। চার, আপনার সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা আপনার মধ্যে উদ্বেগ কমাতে এবং ঘনিষ্ঠতা উন্নত করতে আপনাকে সাহায্য করতে পারে। পাঁচ, দ্রুত বীর্যপাত সমস্যায় অবদান রাখে এমন যে কোনো উদ্বেগ, স্ট্রেস বা সম্পর্কের সমস্যার সমাধান করতে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সাহায্য করতে পারে। ছয়, ওষুধ, সম্ভাব্য ওষুধ সম্পর্কে একজন মনোরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন যা বীর্যপাত বিলম্বিত করতে সহায়তা করতে পারে।